মাঝরাতে মদ্যপ অবস্থায় বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে দুর্ঘটনা, গ্রেপ্তার ছোট পর্দার নায়ক সম্রাট মুখোপাধ্যায়। সোমবার গভীর রাতে বেহালার রাজা রামমোহন রায় রোডের ঘটনা। অভিযোগ, অভিনেতা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা দেয়, তারপর এক বাইক আরোহীকে ধাক্কা দিলে আরোহী জখম হন। তাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ গ্রেপ্তার করে সম্রাট মুখোপাধ্যায়কে। আজ তাকে আলিপুর আদালতে পেশ করা হয় বলে সূত্রের খবর। সম্রাট মুখোপাধ্যায় দীর্ঘদিন ধরে টেলিভিশনের অতি পরিচিত মুখ। একাধিক ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। মূলত খলনায়ক হিসাবে দেখা যায় তাকে। এই মুহূর্তে ছোট পর্দার আকাশ কুসুম ধারাবাহিকে অভিনেতাকে দেখা যায়। শোনা গিয়েছে, সোমবার রাতে নিজের কাজ সেরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন সম্রাট। বেহালার রাজা রামমোহন রায় রোডের কাছে দুর্ঘটনাটি ঘটে। একটি বাড়ির দেওয়ালে ধাক্কা দেওয়ার পর তার লাল রঙের গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অভিনেতাকে গ্রেপ্তার করেছে। এদিকে আহত বাইক আরোহীর কপালে গালে চোট লেগেছে। তাকে এমআর বাঙুর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
লিফট করে ওকে খানিকটা নিয়ে আসতে হবে।
হুম হুম হুম, সে তো আছে সবার।
কলকাতা থেকে রাজীব দাসের রিপোর্ট, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।